আজকে হচ্ছে রথ, আর আজকে ছিল আমাদের পড়া, তাই আজকে আমরা সবাই মিলেই গেছিলাম পড়তে। আর সেখানে গিয়ে একটা বন্ধু বলছে আমি কখনো রথ টানা দেখিনি, তো যাবি আজকে দেখতে? তো সেই জন্য আজকে আমরা সবাই মিলেই চলে এসেছি। কিন্তু আমি এই রাস্তা দিয়ে বাড়ি যাই, তো আমার সেই কারণে আমি আসার সময়ও দেখেছিলাম তখন রথের ওখানে পুজো হচ্ছিলো। আর তারপরে আমরা স্যারের কাছে পড়ে আমরা আসছিলাম রথতলাতে। আর আমাদের রথতলাতেও যেতে হয়নি গো, কারণ রথটা নিয়ে বেরিয়ে পড়েছিল টানতে। তো তারপরে আমরা একটুখানি রাস্তার ধারেতে দাঁড়িয়েছিলাম। তো তারপরে এখানে রথের দড়িটাও চলে আসে, তো আমরাও ধরে সবাই মিলে টানছিলাম। আর এখানে এই বন্ধুটাই আমার হচ্ছে রথটা টানবে, তো সেই কারণে ও একটুখানি বেশিই আগ্রহী ছিল, কারণ এই ফার্স্ট টাইম ও রথের দড়ি টানছে, তো সেই কারণে। আর তারপরে আমরা রথটা টেনেও ছিলাম। তো তারপরে চলে যাচ্ছে, আমরা আর বেশি দূর যাইনি, যেহেতু আমরা যাবো উল্টো দিকে আর রথটা যাবে অন্য দিকে, তো সেই কারণে আমি আর বেশি দূর যাইনি গো। তো আমি চলে এসেছিলাম বাড়ি। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে।